এবার সবাই মিলে জিলে একবার বলি তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, মগবাজার দরবার শরীফ। ও হুজুর, দুনিয়ার কোন শিক্ষা আমি অর্জন করি নাই, আমি এত সুন্দর করে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। হুজুর বলে, কিভাবে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো? হুজুর বলে, পড়ো আলিফ লাম মিম। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আওয়াজ করে জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উস্তাদ তাজ্জব হয়ে রইলেন, কি এমন ছাত্র আসলো, আমি একে একে তারে পড়ানোর চেষ্টা করতেছি, একের পর এক সে বলতে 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 দশ পারা পর্যন্ত শেষ করে ফেললো। হুজুর আবার তাজ্জব হইয়া তাকে আসে, ওরে আব্দুল কাদের, কি খেলা দেখাইতেছো, আমার জীবনের মধ্যে আমি এমন কোনো খেলা দেখি নাই। হুজুর আব্দুল গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও উস্তাদ জি, দুনিয়ার জমিন থেকে আমি কোরআন শিখি নাই গো, দুনিয়ার জমিনে আসার আগেই আমার আল্লাহ তাআলা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। এবার উস্তাদ ডাক দিয়া বলে, না, এমনটা হতে পারে না, আসো তোমার মায়ের কাছ থেকে আমি কিছু একটা জানতে চাই। এবার মায়ের কাছে গেলেন, গিয়া বলতেছে, ও মা, এমন একটা সন্তান আপনি আমার কাছে পাঠাইলেন, এই সন্তান আমার কাছে গিয়া আমি যখন পড়াই আলিফ লাম মিম, আপনার সন্তান ডাক দিয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এবার মা ডাক দিয়া বলে, আমি দুনিয়ার কোনো শিক্ষা দেই নাই, আমার সন্তানরে আমি এমন ভাবে শিক্ষা দিছি, আমি যখন আমার গর্ভের মধ্যেই সন্তানরে আমি রাখলাম, আমার গর্ভের মধ্যে সন্তানটারে রাইখা আমি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমি এক পারা করে কোরআনের সবক দিছি। বলুন না সুবহানাল্লাহ। এবার বলে, কিভাবে আর কি করলেন? কই আমি ওই ফজরের পরে এবং মাগরিবের পরে আমি এক পারা করে দুই পারা কোরআন তেলাওয়াত করছি। এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মাল গিলানী ডাক দিয়া বলে, উস্তাদ, আমি বলেছিলাম আমি কারোর কাছ থেকে আমি কোরআন শিক্ষা গ্রহণ করি নাই, আমি যখন আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় আমার আল্লাহ আমারে আঠারো পারার হাফিজুল কোরআন বানায় দিছে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এটা সাধারণ কোনো দরবার নয়, এই দরবারটা হলো আমার হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর একটা অংশ। কথা বলুন ঠিক কিনা? কারণ মগবাজারের দরবার হলো দরবারে গাউসিয়া। ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না, ঠিক কিনা? ওরে বুঝি আমার কপাল মন্দ রে, হায় হায় বুঝি আমার কপাল মন্দ বাইটাল নৌকায় ফাল কাটে না জানলে রে দয়াল আর আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণায়, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে দয়াল আর আসতাম না। ইয়া গাউসে মুআজ্জম নূরে হুদা মুখতারি নবী মুখতারি খুদা, ইয়া গাউসে আজম নূরে হুদা মুখতারি নবী মুখতারি খুদা, সুলতান দু আলম কুতুবে উলা, সুলতান দু আলম কুতুবে উলা, হর রাজে জালালত আরদো সামা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, আর মহব্বতে মোহাম্মদ ওয়া আলা আলি। মোরা গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়, ঠিক কি না? আর একটু আওয়াজ করে বলুন না, ঠিক কি না? মোরা গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়, আয় হায় এসেছি সকলে মোরা দিদারের আশায়, ঠিক কি না? ওরে এসেছি সকলে নবীর দিদারের আশায়, ওরে গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়। আমি চাঁদের উসিলায় আমরা দয়ার নবীর মদিনা দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, আমরা চাই কি চাই না? আরে
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ, আব্দুল হামিদ আল কাদরি, হাবিবুল্লাহ বাগদাদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে আওয়াজ করে বলেন আমার হাওয়া। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে পয়েন্ট ভিত্তিক কয়েকটা কথা বলার চেষ্টা করব। বাবারা আমার, বন্ধুরা আমার, এই দরবারের মধ্যে কোনো বক্তার বক্তব্য চলে না, তারপরেও দয়াল নবীর আশেক হইয়া, অলিয়া উলিয়ার প্রেমিক হইয়া আজকে আমরা প্রেমের একটা নিদর্শন ঘটাতে চাই কি চাই না?
কেমন দরবারের মধ্যে আসলাম, কেমন দরবার! এটা সাধারণ কোনো দরবার নয়, এটা হলো পিরানি পীর দস্তগীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলগিলানী রহমাতুল্লাহ আলাইহির একটা দরবারের অংশ। এটা সাধারণ কোনো দরবার নয়, কারণ একটা অংশ হলো আমার গাউসে সামদানির একটা অংশ হলো মগবাজার দরবার শরীফ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য দরবার শরীফ থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা যেহেতু গাউসে পাকের আশেক, আমরা যেহেতু বাবা হামিদের আশেক, আমরা যেহেতু বাবা হাবিবুল্লাহর আশেক, তাহলে আশেক হলো তারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে যারা। আরেকটু আসতে বলুন ঠিক কিনা? এবার আসেন বাবারা, আল্লাহর ওলিদেরকে আমরা কেনই বা ভালোবাসতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, ও আমার বান্দারা, আজকে যে রাতের মধ্যে আমরা বসে আছি, কি পাইলাম, কি নিয়ে আমরা বাড়ির মধ্যে যাব? খালি হাতে আমরা বাড়িতে যাইতে চাই না, কারণ কেউ ফিরে না খালি হাতে আমার মগবাজারের দরবার হতে। কথা বলুন ঠিক কিনা? আমরা সবাই আজকে সকালবেলা খালি হাতে কেউ যাব না। আমরা মাহফিল শেষে আমাদের এইখান থেকে শুধু তাবারুক নয়, তাবারুক নয়, গাউসে পাকের প্রেম আমরা অন্তরের মধ্যে জাগ্রত করে যাইতে চাই কি চাই না? কেমন হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যেই জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় তিনার কত কারামত দেখিয়েছেন, কেমন কেমন কারামত দেখিয়েছেন। হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় তিনার মায়ের নাম ছিল উম্মুল খায়ের মা ফাতেমা। কেমন ফাতেমা, আমার আপনার এলাকার মধ্যেও ফাতেমা থাকে, আর উনিও কেমন ফাতেমা ছিলেন, যেই গর্ভের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাদার জাত ওলি ফাড়ায় দিছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে ওলি পাওয়া যায় দুই প্রকার, একটা হলো রিয়াজত করতে করতে আল্লাহর বান্দা হতে বন্ধুত্ব গ্রহণ করা, আর একটা হলো আল্লাহর তরফ হতে সরাসরি মায়ের উদর থেকে দুনিয়ার জমিনের মধ্যে গাউসে সামদানির মতো সকল অলিদের সেরা অলি হইয়া দুনিয়ার জমিনের মধ্যে আসা। কথা বলুন ঠিক কিনা? তো এটা সাধারণ কোনো দরবার নয়, এটা হুজুর গাউসে সামদানি আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবার। এই জন্য আমরা সব সময় বলি, মগবাজারের দরবার হলো দরবারে গাউসিয়া, শ্রেষ্ঠ হলি হয় গাউসে পাক তরিকা আলিয়া, শ্রেষ্ঠ হলি হয় গাউসে পাক তরিকা আলিয়া। ডান হাত তুলে বলুন ঠিক কিনা?
কেমন মাদার জাত ছিলেন আমার বাবা হাবিবুল্লাহ কাবা রহমাতুল্লাহ আলাইহি। তিনি এইখানের মধ্যে মাদ্রাসার মধ্যে অনেকগুলা ছাত্রকে বিনা খাওয়া বিনা পয়সার মধ্যে পড়ালেখা করাইতেছেন। তিনি কেমন অলি ছিলেন, যখন তিনার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, তিনাকে লালন পালন করার মতো কেউ নাই। মা এবার মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিলেন, সন্তান রে, তোরে আমি লালন পালন করার মতো আমার কাছে কোনো সম্পদ নাই, আর্থিক কোনো আমার কাছে টাকা নাই, আমি তোকে পড়ালেখা ভালোভাবে করাইতে পারবো না, যা যা যা, আমি তোরে দুনিয়ার কোনো শিক্ষা দিতে চাই না, আমি তোরে আল্লাহর বলিত্ব অর্জন করাইতে চাই। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। যেমনি করে আমরা আমাদের সন্তানকে মাদ্রাসার মধ্যে দেই, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাহমাতুল্লাহ আলাইহিকে আমার দয়াল নবীর মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়ে দিলেন। ভর্তি যখন করে দিলেন, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাহমাতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসার মধ্যে সবক নেবেন, হুজুর পড়াইতেছে, সন্তান রে, ও গাউস, তুমি পড়ো আব্দুল কাদের আলিফ। আমার গাউসুল আজম বলতেছে, জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আস্তে কইলেন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ করুন। সাই আমরা যে এতক্ষণ গরু টরু খাইছি, এটার একটা আওয়াজ দেওয়া লাগতো না, আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এবার হুজুর গাউসুল আজম আব্দুল কাদের ডাক দিয়া বলে, হুজুর, ও হুজুর, দুনিয়ার কোন শিক্ষা আমি অর্জন করি নাই, আমি এত সুন্দর করে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। হুজুর বলে, কিভাবে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো? হুজুর বলে, পড়ো আলিফ লাম মিম। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আওয়াজ করে জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উস্তাদ তাজ্জব হয়ে রইলেন, কি এমন ছাত্র আসলো, আমি একে একে তারে পড়ানোর চেষ্টা করতেছি, একের পর এক সে বলতে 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 দশ পারা পর্যন্ত শেষ করে ফেললো। হুজুর আবার তাজ্জব হইয়া তাকে আসে, ওরে আব্দুল কাদের, কি খেলা দেখাইতেছ, আমার জীবনের মধ্যে আমি এমন কোনো খেলা দেখি নাই। হুজুর আব্দুল গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও উস্তাদ জি, দুনিয়ার জমিন থেকে আমি কোরআন শিখি নাই গো, দুনিয়ার জমিনে আসার আগেই আমার আল্লাহ তাআলা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। এবার উস্তাদ ডাক দিয়া বলে, না, এমনটা হতে পারে না, আসো তোমার মায়ের কাছ থেকে আমি কিছু একটা জানতে চাই। এবার মায়ের কাছে গেলেন, গিয়া বলতেছে, ও মা, এমন একটা সন্তান আপনি আমার কাছে পাঠাইলেন, এই সন্তান আমার কাছে গিয়া আমি যখন পড়াই আলিফ লাম মিম, আপনার সন্তান ডাক দিয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এবার মা ডাক দিয়া বলে, আমি দুনিয়ার কোনো শিক্ষা দেই নাই, আমার সন্তানরে আমি এমন ভাবে শিক্ষা দিছি, আমি যখন আমার গর্ভের মধ্যেই সন্তানরে আমি রাখলাম, আমার গর্ভের মধ্যে সন্তানটারে রাইখা আমি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমি এক পারা করে কোরআনের সবক দিছি। বলুন না সুবহানাল্লাহ।
এবার বলে কিভাবে আর কি করলেন? কই আমি ফজরের পরে এবং মাগরিবের পরে আমি এক পারা করে দুই পারা কোরআন তেলাওয়াত করছি। এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী ডাক দিয়া বলে, উস্তাদ, আমি বলেছিলাম আমি কারোর কাছ থেকে আমি কোরআন শিক্ষা গ্রহণ করি নাই। আমি যখন আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় আমার আল্লাহ আমারে আঠারো পারার হাফিজুল কোরআন বানায় দিছে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এটা সাধারণ কোনো দরবার নয়, এই দরবারটা হলো আমার হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর একটা অংশ। কথা বলুন ঠিক কিনা? কারণ মগবাজারের দরবার হলো দরবারে গাউসিয়া। আমাদের সব কিছু ভিন্নতা থাকতে পারে, আমরা বিরোধিতা করতে পারি, মাজার ভাঙতে পারি, কিন্তু আমাদেরকে একবার চিন্তা হয় না যেই মাজার বাংলাদেশের মধ্যে প্রতিটা রঞ্জে রঞ্জে গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে এই মাজারগুলার যিনারা দিক নিদর্শন ছিলেন, যারা আল্লাহর হাস্তি ছিলেন, যারা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ছিলেন, তিনশত ষাট জন অলিয়া উলিয়া আসার মাধ্যমে এই দেশের মধ্যে মানুষগুলা লেংটি পরতো, লুঙ্গি পরা শিখে নাই, মানুষগুলা পাঞ্জাবি পরা শিখে নাই। এই মানুষগুলাকে এই দরবারের খানকা হতে হতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনার ওই প্রিয় বান্দাদের মাধ্যমে, আমার আল্লাহর বন্ধুদের মাধ্যমে এই বাংলার জমিনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইসলামটাকে প্রচার করছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। কারণ আমাদের এই দেশের মধ্যে কোনো আল্লাহর রসুল আসে নাই, কোনো নবী নবী আসে নাই, শুধু অলিদের মাধ্যমে তিনশত ষাট আউলিয়ার মাধ্যমে এই দেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে। এবার চিন্তা করে দেখেন, যারা মাজার ভাঙ্গার জন্য লেগে গিয়েছে আর যারা মসজিদ মন্দিরকে হেফাজত করতেছে, এদিক দিয়া মাজার ভাঙ্গে ওদিক দিয়া মন্দিরকে হেফাজত করে গীতা পড়ে, আমরা আর যাই কিছু হোক আমরা এটা বিশ্বাস করতে পারি তারা কখনো এই শান্তিপ্রিয় ইসলামের আওতাভুক্ত হতে পারে না, পারে না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? তারা কখনো আমাদের ইসলামের আওতাভুক্ত হতে পারে না, কারণ মুসলিম হলো তারা ধর্ম নিরাপদ রাখে যারা। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? কারণ ধর্ম মগবাজার দরবার শরীফ, ইসলাম যাদের কাছে নিরাপদ থাকবে,
নবী আলী দুশমনেরা।
ইসলাম যাদের কাছে নিরাপদ থাকবে তারাই হলো প্রকৃত ইমানদার, তারাই হলো মোমেন, তারাই হলো মুসলিমিন, তারাই হলো মুমিনিন। কথা বলুন ঠিক কিনা? তো যাদের কাছে এই মাজারগুলা নিয়ন্ত্রণ থাকতে পারে না, মাজারকে ভেঙে দেয়, গুড়িয়ে দেয়, আর যাই হোক এই বাংলার জমিনের মধ্যে যেহেতু অলিয়া উলিয়ারা ইসলাম প্রচার করেছে, তাহলে বিশ্বাস আমরা করতে পারি তারা যেহেতু অলিয়া উলিয়াদের মাজারকে ভাঙা শুরু করছে, আর বেশি দিন নয় তারা মসজিদ ভাঙতেও দ্বিধাবোধ করতে পারে না, পারে না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা?
কারণ আমাদের দেশের মধ্যে মাজারের বিরোধিতা লেগে গেছে, কিন্তু দেখেন ওই হিন্দুর মন্দিরে গিয়া তারা গীতা পাঠ করতে করতে কত সুন্দর কইরা ধর্ম যার যার উৎসব সবার। না, এটা মুসলমানের কালচার হতে পারে না, এটা মুসলমানদের নীতি হতে পারে না। মুসলমানদের নীতি হবে আমার ইসলামকে আমি মানব, তার ধর্মকে তে মানবে। কারণ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার স্বাধীনতা। আমি গিয়ে বলবো যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কোনোদিন মুসলমানের কোনো কথা হতে পারে? বাবারা আমার, তো এই পর্যন্তই, আমি আর সামনের দিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সকলে আরেকবার বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই যেই প্রোগ্রামের মধ্যে আসলাম, এটা সাধারণ কোনো প্রোগ্রাম নয়, কারণ যিনি অলিদের অলি, যিনি অলিদের বলি, কারণ সকল অলি তাদের মধ্যে জিনার পা। বলুন না সুবহানাল্লাহ। নবীদের মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সকল অলিদের চাইতে শ্রেষ্ঠ অলি হচ্ছেন হুজুর গাউসে আজম আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাহমাতুল্লাহ আলাইহি। তাহলে এই দরবারের মুরিদ হতে পেরে আমরা সকলে শুকরিয়া আদায় করছি, আওয়াজ করে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলছি আলহামদুলিল্লাহ। ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না, ঠিক না? ওরে বুঝি আমার কপাল মন্দ রে, হায় হায়, বুঝি আমার কপাল মন্দ বাইটাল নৌকায় ফাল কাটে না জানলে রে দয়াল আর আসতাম না। ওরে আসা যাওয়া কি যন্ত্রণায়, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, বট বৃক্ষের তলায় গেলাম ছায়া পাইবার আসে, আমি চান বট বৃক্ষের তলায় গেলাম ছায়া পাইবার আসে। ওরে ডাল ভাঙ্গিয়া রুদ্র লাগে আপন কর্ম দোষের দয়াল, ডাল ভাঙ্গিয়া রুদ্র লাগে আপন কর্ম দোষের দয়াল, তোর লাইগা রে আমার জ্বরে দুনয়ন, মনে লয় উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর দয়াল তোর লাইগা রে। আল্লাহ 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 আল্লাহ।
হয়তো মোরে ভালোবাসা, হয়তো মোরে ভালোবাসা, নয়তো মোরে দাও কোরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার জন্য কাঁদে আমার প্রাণ দয়াল হামিদ চান, তোমার লাইগা কাঁদে আমার প্রাণ। হয়তো মোরে বানরে বাস, হয়তো মোরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, হয়তো মোরে ভালোবাসা, নয়তো মোরে দাও কোরবান, তোমার লাইগা জলে আমার প্রাণ দয়াল হামিদ চান, তোমার লাইগা কাঁদে আমার প্রাণ। আল্লাহ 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 এই দুনিয়ার ভালোবাসা যত মায়া মমতা সকল আমার বিষের মতো, মিষ্টি যে তোমার কথা গো, মিষ্টি যে তোমার কথা, মাশাআল্লাহ আল্লাহ লাগাইয়া প্রেমের দৌড়ি, লাগাইয়া প্রেমের রশি, দরবারেতে মারসো টাঙ্গান, তোমার লাইগা জলে আমার প্রাণ দয়াল হাবিব চাঙ্গান, তোমার লাইগা জলে আমার প্রাণ দয়াল মহিবুল্লাহ চাঙ্গান, তোমার লাইগা জলে আমার প্রাণ। আমার হয়তো মোরে বালর বাস, হয়তো মোরে ভালোবাস, নয়তো মোরে দাও কোরবান, তোমার লাইগা চলে আমার প্রাণ দয়াল আমি চান, তোমার লাইগা চলে আমার প্রাণ। আল্লাহ আল্লাহ ওলে দিগের রাজা মহারাজ লামদের সালাম কার নিয়ে, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। ওলে দিগের রাজা মহারাজ লামদের সালাম কার নিয়ে, আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখমদের লাজ ও গো কুতুবে রাবাগনি, কৃপা করে লাখ মোদের লাজ ও গো কুতুবে রাবাগনি।
আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, আল্লাহ আল্লাহ আল বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমার নামের গুণে আগুন হইয়া যায় ফানি, হাই বড় পীর আব্দুল কাদের আল্লাহ আল্লাহ। জন্ম তোমার জিলানেতে তরিকা ওই কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন যে তোমার পিতাঙ্গা। উম্মুল কাইয়ে উম্মুল কাইয়ে মা ফাতেমা হয় তোমার জন্ম নিয়ে, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওলি দের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলি দের ওলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম করতবে রাঙা বাঙানি, বাগদাদে জন্ম করতবে রাঙা বাঙানি, আল্লাহ আল্লাহ। বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি, গাউসে নয়ন মনি, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একবার দিদার দেখাও তুমি অগো গাউসে সামদানি, একবার দিদার দাও গো তুমি অগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম করতবে রাঙা বাঙানি, বাগদাদে জন্ম করতবে রাঙা বাঙানি। ওলি দিগে রাজা মহারাজ লমদের সালাম কাগনি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আল্লাহ আল্লাহ আল্লাহ। মগবাজারের দরবার হলো দরবার রে গাউসিয়া, হায় হায় মগবাজার দরবার হলো দরবার রে গাউসিয়া, ও গো শ্রেষ্ঠ বলে হয় গাউসে পাক তোরে কাঙ্গালিয়া, ও গো শ্রেষ্ঠ বলে হয় গাউসে পাক তোরে কাঙ্গালিয়া, শ্রেষ্ঠ বলে হয় গাউসে পাক তোরে কাঙ্গালিয়া, আমায় তুমি বহিলা যাইও না ও গো হামিদ মাওলানা, আমি যে তোমার আদি দিবানা। আল্লাহ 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 তোরে না দে কেলে বাঁচে না রে পঙ্গরান আ ও গো আমার হামিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পঙ্গরান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান কেউ বন্ধ রাখবেন না গো, আওয়াজ করে একবার বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এই আওয়াজে মানি না, আমার বাবার ডাইন দিকে যারা আছেন সবাই মিলে একবার কিন্তু ইয়া রাসূলুল্লাহ। হামিদ চান্দের পাশে বসে কিন্তু বলছেন, আরেকটু আওয়াজ করে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। এবার সবাই মিলে জিলে একবার বলি তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। মগবাজার দরবার শরীফ, মুর্শিদ কেবলা হাবিবুল্লাহ, মুর্শিদ কেবলা হামিদ শাহ, মুর্শিদ কেবলা মহিবুল্লাহ শাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, সকলে বলি আমিন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, বাবার কাছে আমি দোয়া চাইছি, আমার হার্টে একটু সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সুস্থ করে দেয়, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।